আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো বেলের শরবত। বেলের শরবত বানানোর দুটি পদ্ধতি আমরা দেখিয়ে দিব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমরা দুটি বেল নিয়ে নিয়েছি। বেলগুলো অবশ্যই পাকা নিতে হবে, কাঁচা বেল দিয়ে হবে না। এখন আমরা একটি চাকুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বেলটি ভেঙে নিচ্ছি। বেলের বীজগুলো ভেতরে গোল করে সাজানো থাকে আর প্রত্যেকটা বীজের চারধারে নরম, সচ্ছল এবং পিছল আস্তরণ থাকে, দেখতে অনেকটা সর্দির মতো। এখন আমরা আরেকটি বেল সেমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেঙে নিচ্ছি। বড় চামচ দিয়ে শ্বাসটা বের করে হাত দিয়ে বেছে বীজগুলো বের করে নিতে হবে। বীজগুলোর আশেপাশে যে তরল পদার্থটা তা যতটা সম্ভব ফেলে দিতে হবে। দু একটা বীজ থেকে গেলে সমস্যা নেই, তারপর চালনির তল্লাশিতে ধরা পড়ে যাবে। বেলগুলো ছাঁকার আগে একটু নরম করে নিয়ে নেওয়ার জন্য বেলের শ্বাসটাকে অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে চটকে মেখে নিতে হবে। এই পর্যায়ে বেশি পরিমাণ পানি দিলে শরবতটা পানসে লাগতে পারে, তাই মিডিয়াম করে পানি দিতে হবে। এখন আমরা একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি। এখন হাতের কাজ তো হয়ে গেল। হাত দিয়ে ভালোভাবে শ্বাসগুলো উঠিয়ে নিয়ে নেওয়ার পর একটি চালনির মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। চালনির মধ্যে দিয়ে দেওয়ার পর ভালোভাবে ছেঁকে নিচ্ছি। বেলের শ্বাসটি চালার জন্য অনেক ধৈর্যের একটি ব্যাপার, তাই ধৈর্যের সহকারে আমরা ছেঁকে নিচ্ছি। এখন আমরা দুভাবে শরবত বানানো দেখাচ্ছি। প্রথমে আমরা দুটি গ্লাসের মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী চিনি। চিনি দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমরা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দুটি গ্লাসের চিনি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমরা বেলের কাতটি দিয়ে দিচ্ছি। দুটি গ্লাসের মধ্যে সমানভাবে কাতগুলো দিয়ে দিব। একটির মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা আরেকটি গ্লাসের মধ্যে বেলের কাঠটি দিয়ে দিয়েছি। আইসের টুকরোগুলো আমরা দুটি গ্লাসের মধ্যেই দিয়ে দিচ্ছি। ফাইনালি তৈরি করা হয়ে গেল মজাদার বেলের শরবত। বেলের শরবত আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।